পাখিকুলকে প্রকৃতির অন্যতম সুন্দর নিদর্শন বলা হয়। তবে আমরা অনেকেই জানি না এই পাখিকুলের মাঝে সবচেয়ে প্রবীণ পাখি বলা হয় আলবাট্রস প্রজাতির একটি পাখিকে। পাখিটির নাম উইজডম। তার বয়স এখন প্রায় বাহাত্তর বছর। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
সবচেয়ে বয়স্ক পাখি বলেই এর নাম দেয়া হয়েছিল উইজডম। লেসান আলবাট্রস প্রজাতির পাখিরা সচরাচর সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু উইজডম লেসান প্রজাতির হয়েও সুস্থভাবেই বেঁচে আছে বাহাত্তর বছর ধরে। শুধু কি তাই, বিগত এতগুলো বছর ধরে ডিম পাড়া, বাচ্চা ফোটানো সহ সব কিছুর ধারাবাহিকতাও অক্ষুণ্ণ রেখেছে পাখিটি। উত্তর প্রশান্ত মহাসাগরের মিডওয়ে অ্যাটল জাতীয় বন্যপ্রাণীর আশ্রয়স্থলে এ পাখিটিকে নতুন নতুন সঙ্গীর সঙ্গে প্রায় দেখা যায়। আলবাট্রসরা এখানে আসে তাদের বংশবিস্তারের আশায়। তবে আলবাট্রস প্রজাতির পাখিরা একজন সঙ্গীর সঙ্গেই তাদের জীবন পার করে দেন। উইজডমকেও দীর্ঘ সময় ধরে একজন সঙ্গীর সঙ্গেই দেখা গিয়েছিল। তার নাম আকিয়াকামাই। কিন্তু কয়েক মৌসুম ধরে উইজডমকে আর আকিয়া কামাইয়ের সঙ্গে দেখা যাচ্ছে না। ধারণা করা হচ্ছে আকিয়াকামাই মারা গেছে। এরপর থেকে উইজডমকে বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন সঙ্গীর সঙ্গে দেখা গেছে। উনিশশো ছাপ্পান্ন সালে সর্বপ্রথম উইজডমকে দেখেছিলেন জীববিজ্ঞানী চ্যান্ডলার রবিনসন। তখন সাধারণ একটি লেসন আলবাট্রস ভেবেই তার পায়ে একটি রিং পরিয়ে দেন তিনি। কিন্তু কেউ তখন ভাবেনি এই পাখিটি হতে চলেছে বিশ্বের সবচেয়ে বয়স্ক বুনো পাখি। পাখিটিকে যে রিং পরানো হয়েছিল সেই রিংয়ে নম্বর লেখা ছিল জেড থ্রি থ্রি থ্রি। এরপর পার হয়ে যায় ছেচল্লিশ বছর। এর মাঝে আর দেখা পাওয়া যায়নি উইজডমের। দুই হাজার দুই সালে রবিনসন আবার পাখিটির দেখা পান। তখন পায়ে পড়া সেই রিং এবং নম্বর দেখে পাখিটিকে চিনে ফেলেন তিনি। ওই সময়ে তিনি পাখিটির বয়স অনুমান করেন একান্ন বছর। কারণ উনিশশো ছাপ্পান্ন সালে যখন প্রথম পাখিটিকে দেখা যায় তখন এটি প্রথম ডিম পাড়া পাখি ছিল। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে বয়স্ক সামুদ্রিক এ পাখিটি দাদি হওয়ারও মর্যাদা পেয়েছে। এরই মধ্যে উইজডমের কোনো এক সন্তানকেও বাচ্চা লালন করতে দেখা গেছে। এবার সবচেয়ে বয়স্ক এই পাখিটি আর কত বছর ধরে তার বেঁচে থাকার রেকর্ড ধরে রাখতে পারে, তাই এবার দেখার পালা। Nusrat Ahmed, Bijoy T V news desk.